নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও একটা স্বাস্থ্যকর pasta recipe আপনাদের সাথে শেয়ার করব। দারুণ টেস্টি ক্রিমি এই পাস্তা হয়, খেতে তো বাচ্চা থেকে বড় আশা করি সকলেরই ভীষণই ভালো লাগবে, এতটাই টেস্টি হয় এই পাস্তা। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই পাস্তাটা আমি বাড়িতে বানিয়েছি। কিভাবে বানিয়েছি আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিতে। এখানে দেখুন একটা বাটির মধ্যে বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছি। প্রথমেই পাস্তাটা সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। ভালো করে মিশিয়ে দিলাম। জলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পাস্তা। এখানে আমি ওটসের পাস্তা ব্যবহার করছি, আপনারা যে কোনো পাস্তা দিতে পারেন। এবার এই পাস্তাটা ভালো করে সেদ্ধ করে নেব। এদিকে নিয়েছি দেখুন একটা রেড বেল পেপার। এই এত বড় বেল পেপারটা আমার লাগবে না, আমি এখান থেকে কিছুটা কেটে নেব, অল্প করেই কেটে নিচ্ছি। প্রথমেই আমি ধুয়ে নিয়েছিলাম, তাই আর ধোয়ার কোনো প্রয়োজন নেই। এই ছোট টুকরোটা দিয়ে আমার আজকে রান্না হয়ে যাবে। এবার চলুন এই বড়টা রেখে দিই, এটা আর আজকে লাগবে না আমার রান্নায়। গ্যাস জ্বালিয়ে গ্যাসের উপর একটা রুটি সেকা জাল রেখে দিয়েছি। এবার আমি এই বেল পেপারটা একটু পুড়িয়ে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে একটু পুড়িয়ে নিয়েছি, দেখুন খুব ভালো মতো পোড়ানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এই বেল পেপারটা নামিয়ে ঠান্ডা করে নেব। এই ওপর দিকটা পোড়ালেই হয়ে যাবে। এদিকে আমার পাস্তাও দেখুন সেদ্ধ হয়ে গেছে, একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে পাস্তা সেদ্ধ হয়ে গেছে। এবারে পাস্তাটা আমি জল থেকে তুলে নেব। পাস্তার জলটা কিন্তু আমি ফেলবো না, এটা আমি রান্নায় ব্যবহার করে নেব। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম খুব সামান্য একটু বাটার আর দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। তেল দিলে বাটারটা পুড়ে যাবে না। এবার আমি এর মধ্যে কয়েক কোয়া রসুন কুচি করে দিলাম, আপনারা গোটা রসুন এখানে ব্যবহার করতে পারেন। রসুনগুলো একটু হালকা নেড়ে চেড়ে নেব, লাল যেন না হয়। হালকা একটু নেড়ে চেড়ে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়েও নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই। দেখুন কিছুক্ষণ পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো। আপনারা চাইলে টমেটোর পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিলাম একটু লবণ। লবণ দিলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি, হাইতে রাখলে পুড়ে যাবে।
দেখুন, নাড়াচাড়া করতে করতে টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখানে আমি টমেটোটা সম্পূর্ণ সেদ্ধ করে নেব। তার জন্য এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। জল দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে সব কিছু ভালো করে সেদ্ধ হতে দেব। দেখুন, দেখে নিচ্ছি একবার, সব কিছু ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে চাপ দিলে টমেটোগুলো গলে যাচ্ছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এই সব কিছু সম্পূর্ণ ঠান্ডা হতে দেব। এদিকে দেখুন, রেড বেল পেপারটা যে পুড়িয়ে রেখেছিলাম সেটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এই ওপরের পোড়া অংশটা বাদ দিয়ে দেব, পুরো পরিষ্কার করে নেব। এইভাবে পুড়িয়ে দিলে একটা সুন্দর পোড়া গন্ধ বেরোবে, পাস্তাটা খেতে খুব ভালো লাগবে। দেখুন, খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এবার এটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে পুড়িয়ে নেওয়া বেল পেপারটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ছানা। ছানার পরিবর্তে আপনারা এখানে পনির ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব যে ভেজে রেখেছিলাম বা সেদ্ধ করে রেখেছিলাম টমেটো, পেঁয়াজ, রসুন, সেগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ দিয়ে দিয়েছি। পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। এই জলটা কিন্তু পাস্তা সেদ্ধ করা জল। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। গ্যাসে আবারও ওই প্যানটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। আবারও দিয়ে দিলাম সামান্য একটু বাটার আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। এবার এর মধ্যে পেস্টটা ঢেলে দিলাম। খুব অল্প সময় কিন্তু রান্নাটা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এই পেস্টটা তৈরি করার সময় এর মধ্যে আপনারা কাজু বাদামের ব্যবহারও করতে পারেন। দিয়ে দিচ্ছি ঝালের জন্য একটু লঙ্কা গুঁড়ো, তবে আপনারা চাইলে কিন্তু লঙ্কা গুঁড়োটা স্কিপ করে শুধুমাত্র গোলমরিচ গুঁড়োও দিতে পারেন, আবার একটু চিলি ফ্লেক্সও দিতে পারেন। কালারটা একটু বেশি লাল করার জন্য কিন্তু এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে যে জলটা দিলাম সেটা কিন্তু ওই পাস্তা সেদ্ধ করা জল। আপনারা চাইলে জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। ফুটে উঠেছে মিশ্রণটা। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তা দিয়ে মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এখনও আমি এর মধ্যে লবণ দিইনি, যেহেতু পাস্তা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম আর পেঁয়াজ টমেটো ভাজার সময় কিছুটা লবণ দিয়েছিলাম, সেই জন্য। পরে টেস্ট করে দেখব, যদি প্রয়োজন হয় তাহলে তাহলে অবশ্যই একটু লবণ দিয়ে দেবো। পাস্তা দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি।
টেস্ট করে দেখেছি সামান্য একটু লবণের প্রয়োজন আছে, তাই এখানে আরও একটু লবণ দিয়ে দিলাম। আর কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। এই লবণটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। পাস্তা আমার রেডি হয়ে গেছে। এবার এই পাস্তা গরম গরম সার্ভ করে দেবো। পাস্তা কিন্তু গরম গরমই সার্ভ করবেন, ঠান্ডা হয়ে গেলে জমে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তৈরি হয়ে গেছে আমার আজকের পাস্তা। চিজ ময়দা ছাড়া দারুণ টেস্টি ক্রিমি পাস্তা আমার রেডি হয়ে গেছে। খেতেও কিন্তু দারুণ স্বাদ, সুন্দর একটা পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে, আর কালারটা একটু অন্যরকম হয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে, খেতে তো দারুণ হয়েছে। আমার আজকের এই বাড়িতে তৈরি পাস্তার রেসিপি আপনাদের কেমন লাগলো?
বাড়িতে করে দেখতে পারেন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।